নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যে তোমাদের ঘটনা বলে শোনাবো তা বাংলার ইতিহাসে অত্যন্ত কুখ্যাত একটি ঘটনা, বাংলার অন্ধকূপ হত্যা। এই হত্যাকাণ্ডের জন্য সিরাজউদ্দৌলাকে সারা জীবনের জন্য বর্বর ও নিষ্ঠুর বলা হয়, কিন্তু তিনি কতটা দায়ী ছিলেন এই ঘটনার পিছনে তা আজ আমরা এই গল্পের মাধ্যমে জানতে পারবো। তাহলে চলো শুরু করি আজকের গল্প। তবে গল্প শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। তাহলে চলো শুরু করি আজকের গল্প অন্ধকূপ হত্যা। বেলা পাঁচটার সময় সিরাজউদ্দৌলা চৌপালায় চড়ে দুর্গের কাছে এলেন। তার সামনেই ইউরোপীয়দের আনা হলো। হলওয়েল সাহেবের দুই হাতই বদ্ধ অবস্থায় ছিল। নবাব তার হাত খুলে দিতে বললেন এবং হলওয়েল সাহেবকে আশ্বাস দিলেন যে তার একটা কেশও পৃষ্ঠ হবে না। এরপর তিনি নিজেই অবাক হলেন যে ইংরেজদের এত অল্প সংখ্যক সৈন্য কিভাবে তার চারশত গুণ সৈন্যের সাথে এতক্ষণ ধরে যুদ্ধ করছিল। এই বলে তিনি একটা অনাবৃত প্রদেশে সভা করতে লাগলেন। এখন তিনি কৃষ্ণদাসকে আনতে আদেশ দিলেন। নবাব যে ইংরেজদের আক্রমণ করেছিলেন, কৃষ্ণদাসকে আশ্রয় দেওয়াই ছিল তার প্রধান কারণ। তাই সকলেই ভেবেছিল তিনি কৃষ্ণদাসের কোনো গুরুতর দণ্ড করবেন, কিন্তু তিনি তা না করে কৃষ্ণদাসকে একটা মহামূল্য পরিচ্ছদ পুরস্কার হিসাবে দিলেন। এইভাবে বেলা ছয় সাত ঘন্টার সময় নবাব তার সেনাপতি মানিকচাঁদের হাতে দুর্গের সমস্ত ভার অর্পণ করে তিনি তার নিজের শিবিরে ফিরে গেলেন। এখন মানিকচাঁদ ভাবছেন যে এই সকল সৈন্যদের তিনি কোথায় রাখবেন এবং এমন জায়গায় রাখবেন যেখানে রেখে তিনি নিশ্চিন্ত থাকতে পারেন। মোট সৈন্য তখন ছিল একশো ছেচল্লিশ জন বন্দি অবস্থায়। সেই সময় ওই যে ইংরেজদের দুর্গ, সেখানে একটা দীর্ঘে বারো হাত এবং প্রস্থে নয় হাত এরম একটা ঘর ছিল। আর সেই ঘরে বায়ু চলাচলের জন্য মাত্র একটাই জানালা ছিল। ইংরেজরা সাধারণত যারা কিনা কলহকারী দুর্বৃত্ত সৈনিক, তাদেরকে ওই ঘরে বন্ধ করে রেখে শায়েস্তা করত। মানিকচাঁদ সেই ঘরেই এই সৈন্যদের বন্দি করে রাখবেন বলে মনস্থির করলেন। কিন্তু সেই সময় ছিল গ্রীষ্মকাল, আর এতগুলো ইউরোপীয় বন্দীদের এই ক্ষুদ্র ঘরে নিক্ষিপ্ত করলে তাদের যে কী অবস্থা হলো তিনি তা ভেবে দেখলেন না। সেই রাত্রে তাদের যন্ত্রণার পরিসীমা থাকল না। বন্দিরা এত ক্লান্তিতে আর পিপাসায় কাতর হয়ে গেল। তারা রক্ষীদের নিকট বারবার করে প্রার্থনা করলো তারা যেন জল দেয়। তাহারা যে জল দিল তা কিছু লোক পেল আর কিছু লোক পেল না। আর বাকিরা নিঃশ্বাস নেওয়ার জন্য সমানে সেই একটি মাত্র জানলার কাছে যাওয়ার চেষ্টা করতে লাগলো। এর মধ্যে কে ওই জানলার কাছে আগে পৌঁছাবে এই নিয়ে তাদের মধ্যে একটা বিবাদ শুরু হয়ে গেল।
এতে যন্ত্রণা আরও অনেক গুণ বেড়ে গেল। এখন তারা রক্ষীদের কাছে প্রার্থনা করলো যে তোমরা বরং আমাদের গুলি করেই মেরে ফেলো, আমাদের এই দুঃসহ যন্ত্রণার অবসান করো। পরিস্থিতি ধীরে ধীরে আরও জটিল হতে থাকে আর এক একজন করে ক্রমে ক্রমে পঞ্চত্ব লাভ করে মাটিতে পড়ে যেতে থাকে। আর অবশিষ্ট ব্যক্তিরা ওই শবরাশির উপরে দাঁড়িয়ে থেকে কোনো রকমের নিঃশ্বাস আকর্ষণের চেষ্টা করলে তারা বেঁচে গেল মাত্র তেইশ জন। নবাব এই বিষয়ে কিছুই জানতেন না। পরদিন সকালবেলা তার কাছে যখন এই খবর গেল, তিনি তো অত্যন্ত আশ্চর্যান্বিত হলো। এখন এই ঘটনাই অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এই হত্যার জন্য সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণ শুনতে এত ভয়ঙ্কর লাগে, কিন্তু উক্ত এই ঘোরতর যে অন্যায় তা কিন্তু তার জন্য নয়। সিরাজউদ্দৌলা যে নৃশংস রাক্ষস বলে পরিচিত তা কিন্তু তার জন্য নয়। সেই রাত্রে সেনাপতি মানিকচাঁদের হাতেই কিন্তু দুর্গের ভার ছিল, অতএব সমস্ত দোষ কিন্তু মানিকচাঁদেরই। অন্ধকূপ হত্যার পরের দিন সকাল অর্থাৎ একুশে জুন সকালবেলা এই ঘটনার বিষয় যখন নবাবের কানে এলো, তিনি এত অবাক হলেন এবং তিনি সেই অন্ধকূপে যারা রুদ্ধ অবস্থায় ছিল তাদের মধ্যে যে কজন বেঁচে ছিল তার মধ্যে হলওয়েল সাহেবও ছিলেন। নবাব তাকে আহ্বান করে তাদের ধনাগার দেখিয়ে দিতে বলল, আর সেই ধনাগারের মধ্যে থেকে তখন পঞ্চাশ হাজারের বেশি টাকা কিন্তু পাওয়া গেল না। এরপর সিরাজউদ্দৌলা কলকাতার কাছাকাছি নয় দিন থাকলেন। এরপর কলকাতার নাম বদলে আলীনগর রেখে দিয়ে মুর্শিদাবাদ চলে গেলেন। আলীনগর রাখার পিছনে একটা কারণ ছিল, তার মাতামহ অর্থাৎ আলীবর্দী খানের নাম অনুসারেই তিনি কলকাতার নাম আলীনগর রেখেছিলেন। এরপর তিনি গঙ্গা পার হয়ে হুগলিতে উত্তীর্ণ হলেন আর সেখানে ওলান্দাজ ও ফরাসিদের কাছে কিছু কিছু নগদ টাকা চেয়ে পাঠালেন। আর তার সাথে তিনি এই বলেও ভয় দেখালেন, যদি তারা টাকা দিতে অস্বীকার করে তাহলে তাদের অবস্থাও ইংরেজদের মতোই হবে। এতে ওলান্দাজ ও ফরাসিরা বেশ ভয় পেয়ে গেল। ওলান্দাজরা সাড়ে চার লক্ষ টাকা আর ফরাসিরা সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে নবাবের হাত থেকে পরিত্রাণ পেলেন। যে বছর কলকাতা পরাজিত হলো ওই বছর ইংরেজরা বাংলা থেকে দূরীকৃত হয়ে গেল। আর সেই বছর অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন সালে দিনামারেরা এই দেশে বাসের অনুমতি পেল আর তারা শ্রীরামপুরে নগর সংস্থাপন করলেন। সিরাজউদ্দৌলা কিন্তু এই জয়লাভে খুব আনন্দিত হলেন। তিনি এবার ঠিক করলেন যে পূর্ণিয়ার অধিপতি তার পিতৃব্যপুত্র অর্থাৎ তার বাবার ভাইয়ের ছেলে, মানে খুড়তুতো ভাই আর কি, শওকত জংকে তিনি আক্রমণ করবেন আর পূর্ণিয়া অধিকার করবেন। এই জন্য তিনি বিবাদ উত্থাপন করার জন্য তার এক ভৃত্যকে দিয়ে শওকত জংয়ের কাছে একটা আজ্ঞাপত্র পাঠালেন, যেটাতে লেখা ছিল শওকত জং জানি অবিলম্বে তার সমস্ত বিষয়ের ভার তার এই ভৃত্যর হাতে দিয়ে তিনি পূর্ণিয়া ছেড়ে অন্যত্র চলে যান। কিন্তু এই চিঠি পেয়ে শওকত জং প্রচণ্ড রেগে গেল। এখন উত্তরে শওকত জং সিরাজকে লিখলেন যে তিনি তার সমস্ত প্রদেশের যথার্থ অধিপতি, দিল্লি থেকেও সনন্দ পেয়েছেন, অতএব তিনি আজ্ঞা করছেন যেন সিরাজউদ্দৌলা অবিলম্বে মুর্শিদাবাদ থেকে চলে যান। এই উত্তর পেয়ে সিরাজউদ্দৌলা রাগে অধৈর্য হয়ে গেলেন এবং খুব তাড়াতাড়ি সৈন্য সংগ্রহ করে পূর্ণিয়া যাত্রা করলেন। শওকত জং যখন এই সংবাদ পেল, তিনিও এখন সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধের জন্য আগমন করতে লাগলেন। কিন্তু শওকত জং নিজে যুদ্ধের কিচ্ছু জানতেন না এবং কারোর কাছে কোনো পরামর্শ শুনতেন না। তার সৈন্য যা ছিল তারা একটা জলার ধারে এসে উপস্থিত হলো, কিন্তু ওই জলা পার হয়ে যাওয়ার জন্য সেতু ছিল মাত্র একটি। এখন শওকত জংয়ের সৈন্যরা সেইখানে শিবির তৈরি করে থাকতে শুরু করলেন। শওকত জংয়ের সেনাবাহিনীর যে সেনাপতিরা ছিলেন তারা প্রত্যেকে নিজেদের সুবিধার জন্যই লড়ছিলেন, তাদের মতের কোনো মিলও ছিল না আর ঐক্যবদ্ধতাও ছিল না। এরপর যখন সিরাজউদ্দৌলার সৈন্য ওই জলার সামনে এসে শওকত জংয়ের সৈন্যের উপরে গোলা চালাতে লাগলো, তখন বড় বড় কামানের গোলাতে তাদের সৈন্যরা ছিন্ন ভিন্ন হয়ে যেতে লাগলো। তখন নিতান্ত উন্মাদের মতন নিজেদের অশ্বারোহীদেরকে জলা পার হয়ে বিপক্ষ সৈন্য আক্রমণ করতে তারা আজ্ঞা দিতে লাগলেন। এখন এই সৈন্যরা ওই জলে কাদায় কষ্ট করে যখন শুষ্ক স্থানে গিয়ে উপস্থিত হচ্ছিল, সিরাজউদ্দৌলার সৈন্যরা তখন তাদের উপরে অতি ভয়ানক রূপে আক্রমণ করছিল। যুদ্ধ এইভাবে ঘোরতর রূপে চলছিল। এমন সময় শওকত জং নিজের শিবিরে প্রবেশ করলেন আর সেখানে অত্যধিক সুরাপান করে এমন মত্ত হলেন যে আর সোজা হয়ে বসতে পারেন না। এর মধ্যে তার সেনাপতিরাও এসে তাকে রণস্থলে উপস্থিত থাকার জন্য অতিশয় অনুরোধ করতে লাগলেন। অবশেষে তাকে ধরে থাকার জন্য একজন ভৃত্য সমেত তাকে হস্তিতে বসিয়ে জলার প্রান্তভাগে উপস্থিত করানো হলো। সেইখানে উপস্থিত হওয়া মাত্র শত্রুপক্ষের তরফ থেকে একটা গোলা এসে তার কপালে লাগলো আর তিনি তৎক্ষণাৎ পঞ্চত্ব প্রাপ্ত হইলেন। সৈন্যরা তাকে প্রাণত্যাগ করতে দেখে যে যেদিকে পারল শ্রেণী ভঙ্গ করে পালাতে শুরু করলো। এই ঘটনার ঠিক দুই দিন পরে নবাবের সেনাপতি মোহনলাল এসে পূর্ণিয়া অধিকার করলেন আর সেখানে ধনাগার থেকে নয় লক্ষ টাকা ও শওকত জংয়ের যাবতীয় অন্তঃপরিকাদের মুর্শিদাবাদ পাঠিয়ে দিলেন। তো বন্ধুরা, এই ছিল অন্ধকূপ হত্যার আসল রহস্য আর সেই সময়কার বাংলার ইতিহাস। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।